বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের যেহেতু সামনে আমাদের বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, তো আমরা আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ভাগ। আমরা জানি যে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ভাগের উপরে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন এসে থাকে। তো আমরা আজকে 2 থেকে 3টি সংখ্যার যে ভাগের প্রয়োগ সেটি সহজ নিয়মে একবার হলেও আপনি সুন্দরভাবে দেখে নিন এবং আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের কীভাবে সহযোগিতা করবেন তার জন্য আমাদের আজকের এই আলোচনা। তো এগুলো কি আমাদের নামতা পরে ভাগ। প্রথমে যে আমরা ভাগগুলো দেখতে পাচ্ছি এগুলো এই যে প্রথম তিনটি এখানে দেখতে পাচ্ছি ক খ গ, দেখতে পাচ্ছি না? হ্যাঁ, এগুলো হলো স্বাভাবিক ভাগ। এবং এর সাথেও এখানে যেগুলো পরে আরও তিনটি আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো স্বাভাবিক ভাগ। আচ্ছা, তাহলে আমরা এখানে ক খ গ, আচ্ছা ঘ উ এবং চ, আচ্ছা এই ছয়টি আমাদের স্বাভাবিক যে আমাদের ভাগগুলো নামতা পরে সেগুলো। এখানে আছে ছ, বর্গীয় জ এবং ঝ, যেখানে আমাদের তিনটি করে সংখ্যা আছে, আছে না?
জি স্যার।
আচ্ছা, এখন আচ্ছা তাহলে এখানে দুটি করে সংখ্যা, যেই নামতাটা আমাদের এখানে পড়তে হবে সেটা হলো নয়ের ঘরে, তাই না? এখানে পাঁচের, এখানে ছয়ের, এখানে সাতের, এখানে আটের, এখানে নয়ের। আচ্ছা, তাহলে 9 দিয়ে আমাদের 81কে মিলাতে হবে, মিলে কি না?
জি স্যার।
কত দিয়ে?
9 9 81।
9 9 81, 9 9 81 মিলে গেল, তাহলে এখানে একটা শূন্য বসাতে হয়।
81।
আচ্ছা, এরপরে 5 দিয়ে এখানে কত? 50। আমরা জানি 5 10-এ 50, এটা জানি, তাই না?
50।
কিন্তু যখন বড় হবে তখন কিন্তু এইভাবে ভাগটা হবে না, তখন ভেঙে ভেঙে নিতে হবে।
জি স্যার।
এখন আমরা আরেকটি দেখব বিষয়, সেটি হলো আমাদের এখানে 6 দিয়ে 54কে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে 6 দিয়ে আমাদের এখানে কতকে মিলাতে হবে? 54কে।
54কে।
6 9 54।
54।
আমরা একটু পরে এই তিনটি স্বাভাবিক না আরও, এটা স্বাভাবিক না?
জি স্যার।
7 নামতা পরে 63 মিলাতে পারবো, 8-এর নামতা পরে 72 মিলাতে পারবো, 9 নামতা পরে 99 মিলাতে পারবো। কিন্তু 9 নামতা পড়তে গেলে কত পর্যন্ত আমাদের হয়? 9 10-এ 90।
90।
তাহলে কীভাবে মিলাবো? 9 10-এ 90, তাই না?
স্যার।
তারপরে 11 যাচ্ছি, 12, এইভাবে যাই না? কিন্তু একটা নিয়ম হলো, খুব সহজ একটা নিয়ম, সেটি হলো হুমায়রা 7-এর এখানে নামতা পড়তে হবে না, 7 যেহেতু আছে, এখানে কত?
জি স্যার।
63 না? 63 আছে।
জি স্যার।
তাহলে এই 7 দিয়ে যদি 63কে আমরা ভাগ করতে যাই, সর্বপ্রথমে কী সংখ্যা আছে?
6।
তাহলে আমরা আর এটাকে 6 শুধু ভাগ করতে পারবো না।
না।
আবার তাহলে আমাদের পরে একটা কি সংখ্যা আছে? 3।
3।
তাহলে 63 হয় মিলাতে হবে, না হলে এই প্রথম সংখ্যাটা নিতে হবে। কিন্তু প্রথম সংখ্যাটা কি আমাদের 7-এর থেকে বড় না ছোট?
ছোট।
ছোট। তাহলে আমাদের দুটো সংখ্যা নিতে হবে। এটা হলো আমাদের বড়, যখন তোমরা আরেকটু হবা, দ্বিতীয় শ্রেণী থেকে যখন তৃতীয় শ্রেণীতে উঠবা তখন দেখতে পাবে, বা এখন আমরা শেষেগুলো আমরা দেখতে পাবো যে কীভাবে আমরা ভাগগুলো করবো। কি ঠিক আছে? এখন এখানে দেখো, তাহলে 7-এর নামতা পড়তে গেলে 63 আছে, তাহলে 63টা পুরোটাই নিতে হবে। তাহলে 7 9 63, এটা গেল স্বাভাবিক যে ভাগগুলো বা নামতা পড়ে সেগুলো।
জি স্যার। 63।
8-এর নামতা পড়ে দেখো তো, এখানে আমরা 8 দিয়ে কি 7কে ভাগ দিতে পারবো প্রথমে?
না।
তাহলে দুটো নিতে হবে, তাহলে কত? 72। তাহলে 8-এর নামতা পড়ে 72কে মিলাতে হবে, কত হবে?
9
8 9 72।
8 8 9 72।
72।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা এখানে যেটা দেখতে পাবো যে 9 দিয়ে আমরা 9কে, 9 দিয়ে 9কে কি ভাগ করতে পারি কিনা?
জি স্যার।
9 দিয়ে 9কে ভাগ করতে পারি কিনা? তাহলে কি আমরা দুটা সংখ্যা নিব না একটা সংখ্যাকে নিব বলো?
দুইটা।
একটা সংখ্যা নিব।
একটা।
একটা।
যদি না যায় তাহলে আমরা দুটো সংখ্যা নিব। তো 9 দিয়ে 9কে ভাগ করা যায় কিনা আগে বলো?
যায়।
বলবে যায়। 9 একে
9।
9।
9, তাহলে এখানে কি নামলো? 9 তো 9, 9 থেকে 9 বাদ দিলে তো শূন্য হয়, তাই না? এই 9টা আছে কিনা, এই 9টা আমরা এখানে নিচে নামিয়ে দিব। এরপরে 9 দিয়ে এবার আবার এই 9কে ভাগ করবো, তো 9 একে 9 মিলেছে কি?
9।
11 দিয়ে মিলছে না? যে তোমরা সরাসরি নিতে যাচ্ছ, কিন্তু সরাসরি আমরা নিব না। এখন আমরা এখানে বুঝতে পারবো যে কীভাবে আমরা নিতে পারবো কি পারবো না। 6 দিয়ে 144কে ভাগ করবো, তাই না? তো 6 সংখ্যা 1, তাহলে এখানে 1কে প্রথমে নিব। তো 1 বড় না 6 বড়?
6 বড়।
6।
তাহলে 1কে তো ভাগ যাবে না, তাহলে দুটা সংখ্যা নিব। এখন বলো 6 বড় না 14 বড়?
14।
14।
তাহলে যায় কি না? 6 একে 6, 6 দুয়ে 12,
12।
12।
6 দুয়ে 14 মানে 6 দুয়ে 12। কিন্তু আমরা যদি তারপরে 6 3 18 নেই তাহলে কি হবে? আছে কিন্তু 14।
না স্যার।
তাহলে 6 দুয়ে 12 বিয়োগ করলাম, কত হবে?
12। 2।
2। নিচে কত নামলো?
4।
এখানকার 4। এখন 6 দিয়ে 24-কে ভাগ যাবে কিনা? 6 4
24।
24। ক্লিয়ার?
জি স্যার।
কি সারা এর আগে যেভাবে বুঝেছো এখন কি ক্লিয়ার হলো না আগে থেকে?
জি স্যার।
আচ্ছা, এখন 5 দিয়ে এই একে একে ভাগ করব।
স্যার, এটা এভাবেই করেছি।
হ্যাঁ, 5 দিয়ে একে ভাগ দিব, যাবে?
না।
না।
তাহলে দুটা সংখ্যা নিব, যায় কিনা? 5 একে 5, 5 দুয়ে 10, বিয়োগ করলে 2 5।
2।
এখন 5 দিয়ে 5 দিয়ে কাকে মিলাবো?
5 5 25।
5 5
5 5 25।
25, মিলে গেল 0। এখন আমরা এই 7 দিয়ে প্রথমে এককে নেব, যাবে? আচ্ছা, প্রথমে কাকে নিব? 7 দিয়ে এককে নেওয়া যাবে?
না স্যার।
17কে নেওয়া যাবে, দুইটা সংখ্যা। 7 একে 7, 7 দিয়ে 14, 7 3 21 নেওয়া যাবে? তাহলে 7 2 14, বিয়োগ করলে কত হবে?
না। 1 3।
3। এখানে কত নামবে?
5।
5, 7
7 5 35।
গুড। কত দিয়ে তাহলে মিলল? 25 দিয়ে।
25 দিয়ে।
ঠিক আছে, কিন্তু এই 7 দিয়ে একেবারে 25 গুণ করে অন্য জায়গায় গুণ করে এখানে এনে বসানো যাবে না, একেবারে 175। ক্লিয়ার? বা এই 5 দিয়ে 25 গুণ করে এখানে একবারে 125 নেওয়া যাবে না।
না।
ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে কি?
জি sir.
Thank you. তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের কাছে পড়াশোনা করছে দ্বিতীয় শ্রেণীতে, তাদেরকে আমরা সরাসরি এই ভাগগুলোর প্রয়োগ এবং খুব সহজ নিয়মে কিভাবে তারা এই ভাগগুলো করতে পারবে তার জন্য আমরা আলোচনায় রেখেছিলাম। যারা আপনারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের ছোটো শ্রমিকদের এইভাবে বাসা থেকে সহযোগিতা করবেন। যেহেতু তাদের এই ভাগ নিয়ে আমরা দেখেছি নতুন বইয়ে কোনো আলোচনা নেই বা আমাদের এই ধরনের বিষয়ে আমাদের আসলে আলোচনা করা প্রয়োজন আমাদের ছোটো শ্রমিকদের, তাই আমরা আজকের এই আলোচনাটি রেখেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।